আমাদের শরীরের সবচেয়ে বড় অঙ্গ হলো এই ত্বক, আর এই ত্বক কোটি কোটি কোষ দিয়ে তৈরি হয়। আর এই কোষের ভিতরে ইমিউন নামে আরেকটি ক্ষুদ্র কোষ রয়েছে। আর এই ইমিউন কোষগুলো আমাদের শরীরের যে কোনো ধরনের জীব এবং অণুজীবকে ধ্বংস করে দেয়, যা আমরা ব্যাকটেরিয়া বা ফাঙ্গাল নামে চিনি বা জানি। কিছু ব্যাকটেরিয়া রয়েছে যেই ব্যাকটেরিয়াগুলো আমাদের শরীরে বা ত্বকে যদি বাসা বাঁধে, এটা আমাদের শরীরের জন্য উপকার হয়, যারা মাইক্রোবায়োটা নামে পরিচিত। এই মাইক্রোবায়োটা আমাদের শরীরের ক্ষতিকারক ব্যাকটেরিয়া, ফাঙ্গাল এবং কোষগুলোকে ধ্বংস করে শরীর থেকে বের করে দেয়। কিন্তু আমরা যে বিষাক্ত কেমিক্যাল প্রসাধনীর মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করাই, সেই কেমিক্যালগুলো আমাদের শরীরে এই ইমিউন কোষগুলোকে ধ্বংস করে ফেলে। আর সেই জন্যই আমরা বিভিন্ন ত্বকের রোগ থেকে শুরু করে নিয়ে আমাদের শরীরের ভিতরের বড় বড় রোগ, সেটা ক্যান্সার পর্যন্ত হতে দেখছি। সো চিন্তা আপনার, আপনি আসলে কি পণ্য ব্যবহার করে আপনার শরীরটাকে কিভাবে যত্ন করতে চান। আজকে তাহলে এই পর্যন্তই। প্রাকৃতিক পণ্য একটি সুন্দর পৃথিবীর জন্য। টাটা।